কয়েকটা পয়েন্ট বলবো কেন আমাদের IELTS ব্যাচ বাংলাদেশের number one IELTS batch currently in the market, আপনি নিজেই জাজ করে ফেলুন। নাম্বার ওয়ান, আমাদের একটা পলিসি আছে যে যারাই IELTS পড়াবে তারা নিজেরা যাতে IELTS এক্সামটা দিয়ে বিদেশে যেতে পেরেছে। Because আপনি যদি আপনার ইনস্ট্রাক্টরসদের থেকে ইন্সপিরেশন পেতে না পারেন বিদেশ যাওয়ার, তাহলে আপনি কিন্তু পড়ালেখায় প্রপারলি মনোযোগী হতে পারবেন না। সেকেন্ড পয়েন্ট হচ্ছে নাম্বার অফ ক্লাসেস। আমাদের প্রত্যেক সপ্তাহে চারটা করে ক্লাস হয়, প্রত্যেক মাসে না, প্রত্যেক দুই সপ্তাহে না, প্রত্যেক সপ্তাহে প্রত্যেকটা মডিউলের উপর একটা একটা করে ক্লাস হয় ফর থ্রি মান্থস। তো এক মাসে আপনি ষোলোটা ক্লাস পাচ্ছেন, তিন মাসে আপনি আটচল্লিশটা ক্লাস পাচ্ছেন। প্রত্যেকটা লাইভ ক্লাস আমরা রেকর্ডেড ক্লাসেসের উপর ডিপেন্ড করি না, because আমরা জানি যে লাইভ ইন্টারাকশন কতটা ইম্পর্ট্যান্ট একটা ইংলিশ প্রফিসিয়েন্সি এক্সামের জন্য। নেক্সট হচ্ছে রিসোর্সেস। একশোটারও বেশি রিসোর্স থেকে কম্পাইল করে আমরা আপনাদের জন্য একটা মাস্টার রিসোর্স সবসময় তৈরি করি, যেখানে আপনি প্রোঅ্যাক্টিভলি প্রত্যেকটা মডিউলকে এস করতে পারেন আপনার ঘরে বসে। আমি একটা জিনিস খেয়াল করছি, অনেক মানুষ আসলে ইন পার্সন গিয়ে গিয়ে IELTS পড়তে চায় বা অন্য কোনো একটা এক্সাম পড়তে চায়। এখানে আমি আপনাদেরকে দুইটা রিজন বলবো। প্রথমটা হচ্ছে, আপনি যে প্রত্যেক দিন আরেক জায়গায় যাচ্ছেন আসতেছেন, ওখানে আপনার রিক্সা ভাড়া তো পরের কথা, আপনার যে সময়টা নষ্ট হচ্ছে ওটা আপনি লিটারালি ঘরে বসে ল্যাপটপ খুলেই আমাদের ক্লাস করে ওই সময় এবং সেই টাকাটা বাঁচাই ফেলতে পারতেছেন। এই অ্যামাউন্টগুলো কিন্তু মানুষ ওদের পুরা হিসাবে ধরে না। Time is ultimately the biggest currency that you guys should be saving, যেটা একটা অনলাইন ক্লাসের মাধ্যমে আপনি অনেক সেভ করতে পারবেন। এবং সেকেন্ড অফ অল, যখন পুরো দুনিয়াটা আসলে অনলাইন হয়ে যাচ্ছে, যেখানে IELTS নিজে একটা ডিজিটাল এক্সাম হয়ে যাচ্ছে, ওখানে আসলে ইন পার্সন গিয়ে গিয়ে মক দেওয়াটাও আমি তত বেশি একটা ইউজফুল মনে করি না। কারণ আমি আপনাদেরকে লিখে দিচ্ছি যে আজকে না কালকে পুরো এক্সামটাই আসলে ভার্চুয়াল বা অনলাইন হয়ে যাবে। কোনো কারণে লাইভ ক্লাসেস না করতে পারলে প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং আমরা চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করি। এবং এটার পাশাপাশিও আপনার আসলে আমাদের ক্লাসগুলো করে মনে হবে না আপনারা ক্লাস করতেছেন, it would feel more like a conversation, more like a discussion that you're having with your friends. I hope this video helps and I cannot wait to see you guys in IELTS four point oh batch. আগামী রোববারে আমাদের প্রথম class, so make sure you do not miss orientation এবং আজকে রেজিস্ট্রেশন করে ফেলুন বিফোর টাইম রানস আউট।